প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে আসলাম, একটি নকশা নিয়ে আসলাম। বর্তমান সময়ের মধ্যে আমাদের বোন বাগ্নি মেয়েরা নিয়ে অনেক বিবাহ শাদী নিয়ে অনেক দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকবৃন্দ। কারণ মেয়েদের একটা নির্দিষ্ট বয়স পার হয়ে যাইতেছে, কিন্তু বিয়া শাদির অনেক খালাপ আসতেছে, বিয়া শাদী কোনো হানো সঠিকভাবে ঠিক হইতেছে না। অনেক চিন্তিত মা বাবা, আত্মীয়স্বজন সবাই চিন্তিত। চিন্তিত থাকার কারণে অনেক কবিরাজের কাছে যাওয়ার পরও সঠিক পরামর্শ পাইতেছেন না। অনেক সময় অনেক কবিরাজ অনেক পয়সা নিয়েও আপনার কাজটা হইতেছে না। আশা করি আপনি এই আমলটা যদি করেন আপনারা সাকসেস হবেন। আশা করি আপনার সাত থেকে একুশ দিনের ভিতরে আপনার বিয়ে শাদী কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই নকশাটি লিখতে হলে আপনার নমাজি হতে হবে, সত্য কথা বলতে হবে, আর পাক সাফ হয়ে দুই রাকাত হাজতের নামাজ পড়বেন, সালাতুল হাজত। পরে কেবলামুখী হয়ে জুম্মাবারই রাত বা জুম্মাবার আপনি এই নকশাটি, দুইটি নকশা লিখবেন। ভুজ পাতার মধ্যে জাফরান কালি দি লুবান জ্বালাবেন, আগরবাতি লুবান যতটুকু সম্ভব, কারণ আপনারা তো কবিরাজ যারা করেন তারা তো অবশ্যই সবগুলা জানেন। যারা সাধারণ মানুষ আছেন সম্ভবত একটু সুগন্ধি আগরবাতি জ্বালাবেন, কিছু সম্ভব হলে শরীরে কিছু আতর লাগাবেন। পাকসাফ হয়ে কেবলামুখী হয়ে তওবা ইস্তেগফার করে আপনারা বুঝ পাতার মধ্যে জাফরান কালি দিয়ে দুইটি নকশা লিখবেন। তো একটি নকশা আপনারা যে মহিলার বা যে মেয়েটার বিয়ে হইতেছে না, ও মেয়েটার গলার মধ্যে বেঁধে দিবেন। আর একটি নকশা আপনার যে মেয়েটা যেখানে ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, ওই জায়গার বালিশের নিচে রেখে দিবেন। আশা করি আপনার প্রস্তাব, ভালো কোনো প্রস্তাব আসার সাথে সাথে ইনশাল্লাহ আপনার বিয়ে শাদী হবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাশাপাশি আপনারা সবসময় সত্য কথা বলবেন ইনশাল্লাহ। এটা হাজার হাজার পরীক্ষিত, আমারও অনেক পরীক্ষিত, কারণ আমি অনেক রোগীকে দিয়েছি, তাই আপনার কাছে শেয়ার করলাম, কারণ আপনারা করে দেখতে পারেন। তবে এটার মধ্যে একটা নিয়ম রয়েছে নকশার মধ্যে, একটি জায়গাতে আপনার নাম, আপনার যে মেয়ে মেয়েটা করবা মেয়ের নাম, মেয়ের মার নাম লেখা লাগবে। একটি স্থানে আপনার উদ্দেশ্যটা লিখতে হবে। তো আপনারা তাবিজের নকশার মধ্যে লেখা থাকবে, আপনারা সেম টু সেম লিখবেন, ইনশাল্লাহ কামিয়াবি হাসিল করবেন। তবে খাস করে আমার জন্য দোয়া করবেন আর আমলটা করবেন খুব বিশ্বাসের সহিত। আল্লাহ আল্লাহরে আজির নাজির জানিয়া আপনারা বিশ্বাসের সহিত আপনারা আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনারা বিফল হবেন না, অবশ্যই আপনারা সাকসেস হবেন।